বৌদি।
আসছি। থাক থাক। কি ব্যাপার, আজকের অত প্রণামের ঘটা কেন?
আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুমি মায়ের সমান বৌদি, ভালো করে আশীর্বাদ করো আমার যেন চাকরিটা হয়ে যায়।
তোমার দাদার আর আমার আশীর্বাদ যে সব সময় তোমার মাথার উপরে আছে।
ঠিক আছে, এখন যাচ্ছি।
যাচ্ছি বলে কোথাও বেরোতে নেই, বলো আসছি।
আসছি।
দুর্গা দুর্গা, হঠাৎ করে যে কি হলো বুঝতে পারছি না, এত শরীরটা খারাপ লাগছে। হ্যালো দিয়া, তুমি এখন কোথায়?
আগের ট্রেনটা মিস হয়ে গেছে, তাই পরেরটার জন্য স্টেশনে অপেক্ষা করছি।
আর পাচ্ছি না, আমার শরীরটা ভীষণ হঠাৎ করে খারাপ লাগছে।
তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি।
বৌদি, তোমার কি হয়েছে? এ বাবা, তোমার গা তো পুরো জ্বরে পুড়ে যাচ্ছে। দেখি একবার কপালটা। দাঁড়াও, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি। এই নাও জল।
আমার জন্য তোমার আজ ইন্টারভিউটা দেয়া হলো না, বড্ড দেরি হয়ে গেল।
এবারে ওষুধটা খেয়ে নাও তো। এই অবস্থায় আমার জন্য চিন্তা করতে হবে না, রেস্ট নাও। আমি একটু অ্যাডভান্স বেরিয়েছিলাম। হ্যাঁ বল।
দিয়া, তুই এখন কোথায়? সব ঠিকঠাক আছে তো?
আরে আমার আবার কি হবে, এখন তো বাড়িতে।
শুনেছিস তোর যে ট্রেনটায় যাওয়ার কথা ছিল সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
দিয়া, কিছু হয়েছে নাকি? কে ফোন করেছিল?
জানো বৌদি, মিঠু বলছে ট্রেন নাকি অ্যাক্সিডেন্ট করেছে। ভাগ্যিস তুমি আমাকে ফোন করে ডেকে নিয়েছিলে, তা না হলে আজ হয়তো আমি আর তোমাদের সামনে থাকতাম না।
এসব তুমি কি বলছো? আজ যদি তোমার কিছু হয়ে যেত আমি যে নিজেকে ক্ষমা করতে পারতাম না। হে ঈশ্বর, তুমি আমার ছোট বোনটাকে রক্ষা করেছো।
তোমার ঈশ্বরকে তো আমি কোনোদিন চোখে দেখিনি, তবে ভগবানের রূপে আজ আমি তোমায় দেখলাম। তুমি যদি আমাকে ফোন করে ডেকে না নিতে, তাহলে ওই ট্রেনে থাকলে হয়তো আমি মরেই যেতাম।
খবরদার, আর কোনোদিন এইরকম অলক্ষণে কথা বলবে না।